আসসালামু আলাইকুম। শীতকালের খুবই জনপ্রিয় কচি লাউ পাতার ভর্তা, তাও যদি হয় আবার কুচো চিংড়ি মাছ দিয়ে, তাহলে এর স্বাদের তো কোনো তুলনাই হয় না। আজকে আমি কচি লাউ পাতা আর চিংড়ি মাছ দিয়ে মজাদার এই ভর্তাটা করে দেখাবো। এখানে আমি লাউ পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর রসুনের কোয়া। এখন দিয়ে দেব চিংড়ি মাছগুলো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ। আর হলুদগুলো দেওয়ার পর দিয়ে দিলাম কতগুলো সস পাতা। আর এই সস পাতাগুলো দেওয়ার পর আবার একে একে লাউ পাতাগুলো দিয়ে আমি এগুলোকে ঢেকে দেব। হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলায় বসিয়ে দিলাম। কিছু সময় জাল করে নিলেই কিন্তু লাউ পাতাগুলো যেহেতু অনেক কচি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে এগুলোকে একটু উল্টিয়ে দিলাম। তো ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া করে দেই। এখনও কিন্তু নিচে পানি আছে, আর এই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর পানিটা যতক্ষণে শুকিয়ে যাবে ততক্ষণে কিন্তু কাঁচামরিচ আর রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে। কিছু সময় পর কিন্তু পানিগুলো একদম শুকিয়ে গেছে। তো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই ভর্তাটা কিন্তু আমি পাটায় বেটে বানাবো। আর পাটায় বেটে বানানো ভর্তা কিন্তু খেতে অনেক মজা হয়। পাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভর্তাগুলো একে একে বেটে নেব। প্রথমে আমি চিংড়ি মাছ আর রসুন আর কাঁচামরিচগুলো বেটে নেব। এবার লাউ পাতাগুলো বেটে নেব। আর এভাবে আমি দুইবার করে বেটে নিলাম। আর আগে কিন্তু ভর্তায় পেঁয়াজ দেইনি, এখন পেঁয়াজটা কেটে মিশিয়ে নেব। আর কাঁচা পেঁয়াজ কিন্তু ভর্তায় অনেক ভালো লাগে। আর সাথে দিয়ে দেব সরিষার তেল। এখন কিন্তু ভর্তাটা রেডি। তো এরকম ভর্তা দিয়ে এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই খাওয়া যাবে। আমার এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।